যখনই কোনো একটা অঙ্কে গ্রাউন্ড দেওয়া থাকবে, ঠিক আছে, যখনই কোনো একটা অঙ্কে এরকম গ্রাউন্ড দেওয়া থাকবে এবং এরকম একটা নোট বের করে দেওয়া থাকবে, এটা কি একটা পয়েন্ট বের করে দেওয়া আছে না, একটা তারের মতো করে এরকম গোল চিহ্ন দিয়ে বের করে দেওয়া আছে, দিয়ে এখানে কি বলা আছে একশো ভোল্টেজ। এটার অর্থ হচ্ছে এই পয়েন্ট থেকে গ্রাউন্ড পর্যন্ত একটা একশো ভোল্টেজের সোর্স থাকবে, এই পয়েন্ট থেকে গ্রাউন্ড পর্যন্ত একটা একশো ভোল্টেজের সোর্স থাকবে এবং যতগুলো গ্রাউন্ড থাকবে সার্কিটে সবগুলো গ্রাউন্ড কি করে দিতে হবে, সংযোগ করে দিতে হবে।
গ্রাউন্ড গ্রাউন্ড সংযুক্ত।
হ্যাঁ, সবগুলো গ্রাউন্ড সংযোগ করে দিতে হবে এবং এরকম কোনো পয়েন্টে যদি বের করে বলা থাকে এত ভোল্টেজ এত ভোল্টেজ, এরকম পয়েন্ট বের করে থাকা লাগবে। এমনিতে যদি বলে যে এখানে এত ভোল্টেজ, তখন বুঝবা যে এই রেজিস্ট্যান্সের ভোল্টেজ এটা, বাট যদি এরকম পয়েন্ট বের করে বলা থাকে যে এত ভোল্টেজ, তখন বুঝবা যে এখানে কি একটা সোর্স যুক্ত হবে বা একটা ব্যাটারি যুক্ত হবে, ঠিক আছে। তাহলে এই একশো ভোল্টেজ এইটা এখন কার সাথে সংযোগ করতে হবে, গ্রাউন্ডের সাথে, এবং যতগুলো গ্রাউন্ড আছে তাদেরকে আবার কি করে দিতে হবে, শর্ট করে দিতে হবে।
গ্রাউন্ড
তাহলে এখানে একশো ভোল্টেজ, এই কথার অর্থ হচ্ছে যে এই একশো ভোল্টেজের একটা ব্যাটারি এই পয়েন্ট এবং গ্রাউন্ডের মধ্যে কি থাকবে, সংযোগ থাকবে, এবং এই পয়েন্টটা হবে পজিটিভ। এখানে যদি মাইনাস একশো ভোল্টেজ লেখা থাকতো তাহলে এই পয়েন্টটা কি হতো, নেগেটিভ, আর পজিটিভটা যেত গ্রাউন্ডে। এখানে লেখা আছে প্লাস একশো ভোল্টেজ, তাই এইখানের যে পয়েন্ট আছে সেটা কি হবে, পজিটিভ, এবং নেগেটিভটা কোথায় যাবে, গ্রাউন্ডে। বুঝতে পেরেছি?
ওই পয়েন্টটা যদি লাগে যে একশো এই যে একশো থাকতো আর একশোটা যদি এখানে দিত, তারপরে ওটা পজিটিভ হতো।
বুঝি নাই তোমার কথা, তোমার কথা বুঝি নাই।
যে পয়েন্টটা বার হয়েছে একশো পয়েন্ট, এটা যদি মাঝে থাকতো এই পাশে, হ্যাঁ এখানে যদি থাকতো।
এখানে এখানে বের করা, তাও এখানে পজিটিভ, মানে যেখানেই থাক না কেন, যে জায়গা থেকে বের হয়েছে এখানে যদি একশো ভোল্টেজ পজিটিভ লেখা থাকে তাহলে এখানে কি কি প্রান্ত হবে, পজিটিভ প্রান্ত। বুঝতে পারছো? তাহলে এখান থেকে সংযোগ করো, এখানে যেহেতু একশো ভোল্টেজ পজিটিভ লেখা আছে তাহলে এখানে একটা ব্যাটারি দিতে হবে আমাদেরকে, যার এখানে কি হবে পজিটিভ প্রান্ত, আর নেগেটিভ প্রান্তটা কোথায় যাবে, গ্রাউন্ডে। বুঝতে পারছো? এটাই বোঝাইছি আর কি। যদি ওখানে মাইনাস একশো লেখা থাকতো তাহলে এই পজিটিভ প্রান্তটা উপরে যেত আর নেগেটিভ প্রান্তটা নিচে আসতো। ক্লিয়ার? কি কনফিউশন আছে? ওকে, তাহলে এটা হচ্ছে একশো ভোল্টেজ। আর এই যে গ্রাউন্ড এবং এই গ্রাউন্ডটাকে কি করে দিতে হবে,
যদি নেগেটিভ থাকতো তাহলে গ্রাউন্ডের লগে পজিটিভ যুক্ত তো গ্রাউন্ড।
পজিটিভ যুক্ত তো গ্রাউন্ডে। এই চিন্তা করা যাবে না যে গ্রাউন্ডে সবসময় নেগেটিভ হয়, এটা ভুল কথা। গ্রাউন্ডে কোনো নেগেটিভ হয় এটা না, এটা সেই গ্রাউন্ড না যে মাটির নিউট্রালে আমি দিছি, বুঝতে পারছি? এই গ্রাউন্ড দ্বারা বুঝাইছি এগুলো হচ্ছে একটা কমন পয়েন্ট। একটা সার্কিট আমি ডিজাইন করছি, সেই ডিজাইনের অনেকগুলো তার এসে একটা কমন পয়েন্টে যুক্ত হয়েছে, বুঝছে? এই গ্রাউন্ড দ্বারা সেই কমন পয়েন্ট বোঝায়। সেখানে পজিটিভও যুক্ত হতে পারে, নেগেটিভও যুক্ত হতে পারে, এর কোনো নির্দিষ্টতা নাই। আমরা এরকম অনেক সার্কিট করবো যখন নোডাল অ্যানালাইসিস করবো, যে এরকম থাকবে সার্কিটে, ঠিক আছে, এরকম থাকবে, যে এইখানে আবার মনে করো যে উপরে থাকবে মাইনাস, নিচে থাকবে প্লাস, তাহলে এটা তো নেগেটিভ, নিউট্রাল ছিল না, এখানে এসে কি যুক্ত হয়ে যাবে, পজিটিভ যুক্ত হয়ে যাবে। বুঝতে পারছো? It doesn't matter যে তুমি পজিটিভ গ্রাউন্ডে যুক্ত করছো নাকি নেগেটিভ যুক্ত করছো, এটা কোনো বিষয় না, গ্রাউন্ডে দুইটাই যুক্ত হতে পারবে। ওকে, মানে সার্কিটটা দাগানো বুঝছো কিনা আগে তাই বলো, তাহলে এই ধরনের অঙ্কগুলো করা সহজ হবে আর কি। তাহলে যদি তাই হয়, এখন দেখো এই পয়েন্টের ভোল্টেজ বের করতে বলছে না, এটা একটা খোলা প্রান্ত, আর খোলা প্রান্তের ভোল্টেজ বের করতে বলে আমরা কি করি? KVL অ্যাপ্লাই করি। তাহলে এই লুপে KVL অ্যাপ্লাই করে দিব, অথবা এই লুপে KVL অ্যাপ্লাই করে দিব, ইচ্ছা তুমি যে লুপে ইচ্ছা KVL অ্যাপ্লাই করতে পারো। ওকে, তাহলে এই লুপে KVL অ্যাপ্লাই করে আমরা যদি ভি এর মান বের করতে চাই, তাহলে আমাকে এই লুপের অন্যান্য আননোন মানগুলো আগে বের করতে হবে, না হলে তো ভি এর মান আমি পাবো না। আর এই লুপে যদি আমি KVL অ্যাপ্লাই করতে চাই, দেখো এই ভি তোমার জানা আছে, কিন্তু এইটার ভোল্টেজ তো জানা নাই, মানে এইটার কি লাগবে আমার এখন? কারেন্ট লাগবে।
কারেন্ট না কিন্তু ভোল্টেজ
আমি KVL অ্যাপ্লাই করতে গেলে এটার কি লাগবে? কারেন্ট লাগবে, এক কথায় শেষ। মানে এইটার কারেন্ট আমাকে বের করতে হবে। মানে এইটার কারেন্ট কিভাবে বের করবো দেখো, এইটা তো আমাদের সার্কিটের একমাত্র সোর্স, তাহলে এর মধ্যে দিয়ে কি যাবে? টোটাল কারেন্ট বের হবে, তাই তো? আর এর মধ্যে দিয়ে যে টোটাল কারেন্ট বের হবে, এখানে এসে কয় ভাগে ভাগ হচ্ছে? দুই ভাগে ভাগ হচ্ছে। এদিকে কি যাবে নাকি? এটা কি ওপেন?
ওপেন ওপেন আছে।
তাহলে জাস্ট এই যে দেখো এরকম একটা সার্কিট, এই মাঝখানে এই যা দাগাইছি হিজিবিজি হিজিবিজি এগুলা কিছুই নেই সার্কিটে, জাস্ট এইটা একটা সিরিজ সার্কিট, এবং এই ষাট আর চল্লিশ কিসে আছে? সিরিজে আছে। কত হলো? একশো। একশো আর একশো কিসে আছে? প্যারালালে আছে। একশো আর একশো প্যারালাল করে কত হবে? পঞ্চাশ। এই পঞ্চাশ আর এই পঞ্চাশ কিসে আছে? সিরিজে আছে। এটাই টোটাল রেজিস্ট্যান্স, তাই তো? তাহলে এখানকার IT সমান সমান কত হবে? ভোল্টেজ কত? একশো। আর ষাট আর চল্লিশ কত হলো? একশো। একশো একশো মিলে কত হলো? পঞ্চাশ। পঞ্চাশ আর পঞ্চাশ মিলে একশো। তাহলে একশো ভাগ একশো সমান সমান কত? এক অ্যাম্পিয়ার। এই এক অ্যাম্পিয়ার এখানে কয় ভাগে ভাগ হবে? দুই ভাগে। তাহলে এখানে সমান দুই ভাগে ভাগ হবে না, কারণ কি? এইখানে রেজিস্ট্যান্স দুইটা সমান, এইখানেরও রেজিস্ট্যান্স দুইটা সমান। যদি সমান না থাকতো তাহলে কি করতাম?
তাহলে
তাহলে
কারেন্ট ডিভাইডার রুলস অ্যাপ্লাই করতাম, যে এই দুইটা রেজিস্ট্যান্স যদি সমান না হতো তাহলে কারেন্ট ডিভাইডার রুলস এর মাধ্যমে এখানকার কারেন্টটা বের করে নিতাম। যেহেতু সমান আছে তাই আমি এখন বলতে পারি যে এর মধ্যে দিয়ে যে কারেন্টটা যাচ্ছে, আমি যদি একে I one বলি তাহলে I one সমান সমান তোমার হচ্ছে ওয়ান ভাগ টু বা জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তাহলে এটার কারেন্ট পেয়ে গেলাম না? তাহলে এখন এই লুপে KVL অ্যাপ্লাই করতে পারবো না। তাহলে এই লুপে যখন KVL অ্যাপ্লাই করি এখানে কি হবে? প্লাস ভি, এখানে মাইনাস একশো, তারপরে এখানে কি plus sixty into zero point five সমান সমান জিরো। তাহলে ভি is equal to হবে হচ্ছে একশো বিয়োগ তিরিশ সমান সমান কত ভোল্টেজ? সত্তর ভোল্টেজ।
ভাই, এই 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 সার্কিটে লুপ আছে কয়টা?
হ্যাঁ,
লুপ নিতে পারবো কয়টা আমরা?
কি আছে? লুপ নিতে পারবো ধরো ভোল্টেজ বের করার জন্য, ভোল্টেজ বের করার জন্য আমি এখান থেকে লুপ নিতে পারবো, বেশ কয়েকটা নিতে পারবো। যেমন ধরো দুইটা তো অলরেডি দেখাইছি, আবার একটা দুইটা, আবার যদি এরকম করি হ্যাঁ, এই যে ধরো এইভাবে নিয়ে যেতে পারবো, এই যে এখান থেকে শুরু করে এটা একটা করতে পারবো, বুঝতে পারছো? আবার এই তো এটাই লুপ।
তিনটে।
হ্যাঁ, আবার ধরো আমি এই দিক থেকে তোমার হচ্ছে ওইটা তো নিয়েই ফেললাম, এই দিক দিয়ে এটা নিয়ে ফেললাম, আবার তোমার হচ্ছে এইটা নিতে পারি, এই যে এই দিক দিয়ে এসে এইটা নিতে পারি, বাট আমার তো এত ভেজালে যাওয়ার দরকার নেই। সবসময় KVL অ্যাপ্লাই করবা কোথায়? সবচাইতে সহজ যে লুপটা, সবচেয়ে কাছের যে লুপ, সেটা থেকে KVL অ্যাপ্লাই করবা। এন্ড এইটাতে অ্যাপ্লাই করে তো দেখলাম, এইটাতে অ্যাপ্লাই করলে হতো না, হবে। দেখো এটাতে যদি অ্যাপ্লাই করি তাহলে দেখো ধরো এদিক দিয়ে যাচ্ছি, তাহলে কি হবে? মাইনাস ভি, এখানে এসে কি হবে? Plus zero point five into চল্লিশ, এখানে এসে কি হবে? প্লাস এটা মাইনাস, তাহলে প্লাস ওয়ান ইন্টু পঞ্চাশ। এখানে খেয়াল রাখবা যে এইখানে কারেন্ট কত? জিরো পয়েন্ট ফাইভ, কিন্তু এখানে কারেন্ট কত? ওয়ান, কারণ এই এক অ্যাম্পিয়ার দুই ভাগে ভাগ হচ্ছে, আবার এক অ্যাম্পিয়ারে একত্রিত হয়ে যাচ্ছে, বুঝছো? তাহলে এখানে কারেন্ট হবে হচ্ছে one is equal to zero. তাহলে এখান থেকেও দেখো এখানে হবে বিশ, এখানে হচ্ছে পঞ্চাশ, কত হলো? সত্তর। বুঝতে পারছো? একইভাবে তুমি এই লুপে অ্যাপ্লাই করলেও কত হবে? সত্তর ভোল্টেজই হবে।